বন্ধুরা, আমি যদি এই পৃথিবীর সবথেকে শক্তিশালী এবং বিপজ্জনক সাপের কথা বলি, তাহলে হয়তো আপনাদের মাথায় সবার আগে titanoboa র নাম আসবে। আর এর ঠিক অন্যদিকে পৃথিবীর সবথেকে বিপজ্জনক শার্ক কোনটি, এটা হয়তো আপনাদেরকে বলার প্রয়োজন নেই, কারণ আপনারা হয়তো সকলেই জানেন যে megalodon শার্কের সবথেকে ভয়ঙ্কর প্রজাতি। বন্ধুরা, একটি সমুদ্রে একটি সাপ এবং শার্ক দুজনেই খুব সহজেই থাকতে পারে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই দুই প্রাণী যদি সমুদ্রে লড়াই শুরু করে, তাহলে এই ভয়ঙ্কর লড়াইটি দেখতে কেমন হবে, এই বিষয়টি নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, সবার প্রথমে আমরা megalodon শার্কের সম্পর্কে কিছু বিষয় জেনে নেব। এই বিশাল আকার প্রাণীটির পৃথিবীতে অস্তিত্ব থাকার প্রমাণ আমরা তখন পাই যখন বৈজ্ঞানিকরা সমুদ্রের নিচে থেকে সাত ইঞ্চি বিশাল একটি দাঁতের জীবাশ্ম খুঁজে বার করেন। আর এটি শুনে আপনারা হয়তো অবাক হবেন। আর এই দাঁত দিয়ে যখন তার চোয়াল বানানো হয়, সেটি এত বড় ছিল যে সেই চোয়ালের মধ্যে একসাথে তিনজন মানুষ খুবই সহজেই ফিট হয়ে যেত। আর এর ঠিক অপরদিকে আমরা যদি titanoboa র কথা বলি, দু হাজার নয় সালে এর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। সেই সময় একটি ভাটির নিচে থেকে বিয়াল্লিশ ফুট লম্বা একটি সাপের জীবাশ্ম খুঁজে পাওয়া যায়। সবাই যখন এই সাপটির ব্যাপারে জানতে পারলো, তখন সবাই অবাক হয়ে গিয়েছিল, কেননা অনেকেই এটি বিশ্বাস করতে পারছিল না যে পৃথিবীতে এত বড় সাপের অস্তিত্ব ছিল। megalodon প্রায় আজ থেকে কয়েক কোটি বছর আগে আমাদের পৃথিবীতে রাজত্ব করত, আর আজ থেকে প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। আর অন্যদিকে titanoboa আজ থেকে ছয় কোটি বছর আগে আমাদের পৃথিবীতে বসবাস করত, কিন্তু সে megalodon আসার আগেই আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। সুতরাং এর থেকে বোঝাই যাচ্ছে যে এই দুই প্রাণীর মধ্যে কখনো লড়াই হয়নি। কিন্তু আপনারা হয়তো অনেকেই ভেবে দেখেছেন যে titanoboa র সঙ্গে যখন পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর শার্কের লড়াই হতো, তাহলে এই লড়াইটি তাদের মধ্যে কে জিতত? আর আপনারা হয়তো এটি বুঝতেই পারছেন যে এই লড়াইটি কতটা ভয়ঙ্কর হতো। তো চলুন এই বিষয়ে একটি আলোচনা করা যাক। বন্ধুরা, megalodon লম্বায় আঠারো মিটার পর্যন্ত হতো, অর্থাৎ এরা প্রায় ষাট ফিটের আশেপাশে ছিল, যা বর্তমানে উপস্থিত the white শার্কের থেকে অনেকটাই বড় ছিল। megalodon এর চোয়াল প্রায় তিন মিটার বড় ছিল, আর এই চোয়ালের মধ্যে দুশো চুয়াত্তরটি দাঁত থাকতো, আর এই দাঁতগুলো লম্বায় প্রায় দুই থেকে সাত ইঞ্চি পর্যন্ত হতো। এই শার্কটি তাদের শিকারের ওপর আক্রমণ শিকারের সামনে থেকে নয়, বরং তাদের পাশ থেকে করত। megalodon যখন তার কোনো শিকারকে আক্রমণ করত, তখন তার প্রেশার প্রায় দশ টনের আশেপাশে থাকতো, আর এই প্রেশার যে কোনো কচ্ছপের সেলকেও খুব সহজেই ভেঙে দিতে পারত। সমুদ্রের ভিতরে থাকা এই সাপ তাদের দ্রুত গতির জন্য পরিচিত ছিল, কেননা কোনো শার্ক যদি বাইশ ঘন্টা প্রতি কিলোমিটার স্পিডে সাঁতার কাটতে পারে, তাহলে সেটি কোনো সাধারণ ব্যাপার নয়। আর যেখানে titanoboa আসার একশো বছর আগে পর্যন্ত জাইগান্টোফিসকেই পৃথিবীর সবথেকে বড় সাপ বলে মনে করা হতো, যার লম্বায় প্রায় দশ মিটার অর্থাৎ তেত্রিশ ফুট পর্যন্ত হতো। আর তখন বৈজ্ঞানিকরা দাবি করেছিলেন যে পৃথিবীতে এর থেকে বড় সাপ হতেই পারে না। কিন্তু তারপর যখন titanoboa র ফসিলস পাওয়া যায়, তখন এটি সারা বিশ্বের বৈজ্ঞানিককে অবাক করে দিয়েছিল, কেননা titanoboa লম্বায় প্রায় বিয়াল্লিশ ফিট পর্যন্ত লম্বা ছিল, যেটি জাইগান্টোফিস সাপের থেকে প্রায় দশ ফিট পর্যন্ত লম্বায় বেশি ছিল।
titanoboa বর্তমানের anaconda র মতোই দেখতে ছিল, কিন্তু আকার তাদের থেকে অনেকটাই বড় এবং এরা খুব শক্তিশালী ছিল। titanoboa ও anaconda সাপের মতো তার শিকারকে ঝাপটে ধরে এবং তার নিঃশ্বাস বন্ধ করে মেরে ফেলতো। সে তার শিকারকে ততক্ষণ পর্যন্ত চেপে ধরে রাখতো যতক্ষণ না তার মৃত্যু হয়। বৈজ্ঞানিকদের তথ্য অনুসারে এই titanoboa সাপটি তার বেশিরভাগ সময় জলে কাটাতো, আর ঠিক megalodon এর মতোই এই titanoboa সাপটি জলে অনেক দ্রুত সাঁতার কাটতে পারত, কিন্তু এদের গতি ছিল ঘন্টায় দশ কিলোমিটারের আশেপাশে, আর এই গতি megalodon এর অর্ধেক ছিল। আর এটির অর্থ হলো যে megalodon titanoboa র থেকে তার গতিতে অনেকটাই আগিয়ে রয়েছে। আর যদি titanoboa megalodon এর কাছে জিততে চায় তাহলে তাকে সর্বপ্রথম megalodon এর শরীরকে চাপটে ধরতে হবে, কেননা titanoboa ও অন্য অন্য সাপের মতোই একটি সাপ, আর এর শিকার করার কৌশলও ছিল বর্তমানে anaconda সাপের মতোই, কিন্তু megalodon এর শরীরকে পেঁচিয়ে ধরা প্রায় অসম্ভব, কেননা titanoboa র থেকে একটি megalodon এর আকার প্রায় অনেকটাই বেশি ছিল, আর একটি megalodon এর ওজন প্রায় দশটি হাতির ওজনের সমান হতো, যা titanoboa র ওজনের থেকে প্রায় আট গুণ বেশি। তাহলে বন্ধুরা এর থেকে সহজেই বোঝা যাচ্ছে যে titanoboa যদি megalodon এর শরীরকে পেঁচিয়েও ধরে তাহলেও তাকে মেরে ফেলা প্রায় অসম্ভব, কেননা megalodon এর জন্য titanoboa র এই কুণ্ডলী পাকানোকে কোনো বড় ব্যাপারই ছিল না। বন্ধুরা এই দুই প্রাণীর লড়াইয়ের সাথে যদি এদের আকারের তুলনা করা হয় তাহলে titanoboa র লম্বা হওয়া তাদের অনেকটাই দুর্বলতা হিসেবে কাজ করতো, কেননা এত বড় আকার হওয়ার কারণে megalodon এর জন্য তাকে ধরা খুবই সহজ হয়ে যেত, কেননা megalodon titanoboa র শরীরের যে কোনো অংশে খুব সহজেই আক্রমণ করতে পারত, আর এর অপরদিকে titanoboa হয়তো কিছুই করতে পারতো না। বন্ধুরা যেমনটা আমরা আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছি, megalodon এর বাইট ফোর্স প্রায় দশ টনের আশেপাশে হতো, আর যদি ভুল করেও titanoboa megalodon এর চোয়ালে একবার ফেঁসে যায় তাহলে চোখের পলকেই তার শরীরটি টুকরো টুকরো হয়ে যেত। শুধু তাই নয়, হয়তো titanoboa র পুরো শরীরকে শিকার করার পরেও হয়তো megalodon এর পেট ভরতো না। তো বন্ধুরা এত কিছু জানার পর আপনারা হয়তো বুঝতেই পারছেন যে এই দুই ভয়ঙ্কর প্রাণীর মধ্যে লড়াই হলে এই লড়াইটিতে কে জিতত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।